আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো মনে করেছেন, আমি চেষ্টা করি কিন্তু জীবন ঠিকমতো এগোচ্ছে না? শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের একটি উপদেশ আপনার জীবন বদলে দিতে পারে। ১. প্রতিদিন কোরআন থেকে কিছু অংশ পড়ুন। মাত্র ২-৩ আয়াত পড়লেই হৃদয় শান্ত হয়, ঈমান বৃদ্ধি পায়। ২. দোয়া শুরু করুন আলহামদুলিল্লাহ দিয়ে। সকালে ধন্যবাদ দিয়ে শুরু করলে দিনটি ইতিবাচকভাবে শুরু হয়। ৩. ছোট খাওয়া দাওয়াতেও হালাল থাকুন। ক্ষণিকের হালাল খাবারও মন শান্ত করে, শরীর সুস্থ থাকে। ৪. আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকুন। যা পাওয়াটা আপনার জন্য ভালো নাও হতে পারে, সাবর করলে দেখা যায় এটাই বরকতময়। ৫. দুঃখের সময় নামাজের প্রতি মনোযোগ বাড়ান। চোখে পানি নিয়ে নামাজ পড়লে মন শান্ত হয়, দুঃখ হালকা হয়। ৬. অন্যের খারাপের বদলে নিজের উন্নতির দিকে মন দিন। কারোর আগে মন খারাপ না করে নিজের নেক কাজ বৃদ্ধি করুন, ফল আল্লাহ দেন। ৭. প্রতিদিন একটি নেক কাজ করুন। কাউকে সাহায্য বা হাসি দিলে একদিন আপনার বড় বিপদও সহজ হয়ে যায়। ৮. আল্লাহর স্মরণ দিনে অন্তত কয়েকবার করুন। ট্রাফিক বা কাজের চাপেও ইনশাআল্লাহ বললে মন শান্ত থাকে। ৯. ছোট ভুল হলেও তা স্বীকার করুন। ভুল হয়ে গেলে ক্ষমা চাইলেই মনে হালকা হয়, সম্পর্কও সুন্দর থাকে। ১০. ধৈর্য ও সৎভাব বজায় রাখুন। রাগ, হতাশা বা দুঃখের সময় সবর করলে আল্লাহর রহমত আসে, মন শান্ত হয়। ভাই ও বোনেরা, ছোট ছোট ধৈর্য, নেক কাজ ও আল্লাহর স্মরণই আপনাকে কঠিন সময়েও স্থির রাখে। একদিনের ছোট চেষ্টা একদিন আপনার জীবনকে বদলে দিতে পারে। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্ত করো, আমাদের ধৈর্য বাড়াও, আমাদের অন্তরকে স্থির রাখো। আমিন।